তো জমি বাড়ির বাজার মূল্য নির্ণয় করার জন্য একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপস তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার মোবাইলে যে অ্যাপসটি থাকবে সেই অ্যাপসের মাধ্যমে আপনার খুব সহজে জানতে পারবেন যে আপনার জমির বাজার মূল্য কত। যেটা কিন্তু পূর্বে আমাদেরকে কি করতে হতো না, WB registration পোর্টালের মাধ্যমে মৌজার নাম, জেন নাম্বার, প্লট নম্বর, জমির পরিমাণ কত, সেই জমিটি রাস্তা থেকে কত দূরত্বে রয়েছে, এই নানা দিক দিয়ে আমরা কিন্তু একটি জমির যে বাজার মূল্য বা যে ভ্যালুয়েশন সেটা কিন্তু বের করতাম। কিন্তু এবার তা হবে না। অর্থাৎ এলাকার উন্নতি অনুযায়ী আপনার সে জমির কিন্তু বাজার মূল্য বা যে ভ্যালুয়েশন সেটা কিন্তু বাড়া কমা হবে, যা এক মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে আপনার সেটা খুব সহজে নির্ধারণ করতে পারবেন। অর্থাৎ হয়তো আপনার জমিটি কৃষি রয়েছে এবং রাস্তা থেকে অনেক দূরে আপনার জমিটি রয়েছে, কিন্তু কি করা হয়, হয়তো এমনভাবে দেখানো হয়েছে যে আপনার জমিটি রাস্তার কাছাকাছি রয়েছে বা আপনার জমির যে কৃষি জমি সেটা বাস্তু করে আপনার বাজার মূল্য বেশি করে দেওয়া হতো এবং তাতে আপনার স্ট্যাম্প ডিউটি যে চার্জটি লাগে সেটা কিন্তু সেই বাজার মূল্য অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হয়। তো এভাবে অনেক লোককে ঠকিয়ে জমির যে বাজার মূল্য সেটা কিন্তু ভুলভাল দিয়ে সেটা কিন্তু নির্ণয় করা হতো। কিন্তু এবার কি হয়, আপনার এলাকার উন্নতি অনুযায়ী সেটার কিন্তু নির্ণয় করা হবে। অর্থাৎ জমি বাড়ির যে বাজার মূল্য সেটা কিন্তু নির্ণয় করা হবে একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা অ্যাপসের মাধ্যমে, যার নাম থাকবে ডায়নামিক ভ্যালুয়েশন পদ্ধতি। তো এই যে পদ্ধতি, সেই বিষয়ে নবান্ন থেকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই বিষয়ে কি কি বলেছেন, তো চলুন সেটা আপনাকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো দেখুন সেই বিষয়টি। তো দেখুন, এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে বাড়বে জমি বাড়ির সরকারি দাম, নজরবিহীন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এই ব্যবস্থার নাম জোনাল ডায়নামিক ভ্যালুয়েশন, যা হচ্ছে ডায়নামিক ভ্যালুয়েশন অফ ল্যান্ড। শীঘ্রই এই ব্যবস্থা চালু করার দিকে এগোচ্ছে নবান্ন। কোভিডের সময় থেকেই জমি বাড়ি কেনাবেচার উপর স্ট্যাম্প ডিউটিতে ছাড় দিয়েছে নবান্ন, যা কিন্তু এখনও বর্তমানে সেই ছাড়টি রয়েছে। তার জেরে বিগত 3 বছরে কয়েক গুণ বেড়ে গিয়েছে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায়। এবার তাই সরকার নজর দিতে চলেছে জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের দিকে। জমি বাড়ি কিনতে ইচ্ছুক হলেই প্রথমে জানতে চান নির্দিষ্ট এলাকার সরকারি দাম বা ভ্যালুয়েশন জমিটির কত। এতদিন নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নম্বর, জমির চরিত্র, জমির মাপ, সামনের রাস্তা কতটা চওড়া ইত্যাদি তথ্য দিলেই তবেই সেটা জানা যেত। অর্থাৎ বর্তমানে আমাদের কি হয়, একটি জমির বাজার মূল্য নির্ণয় করতে গেলে আমরাকে মৌজার নাম দিতে হয়, রাস্তার নাম দিতে হয়, অর্থাৎ রাস্তাটা পিচ রোড না কাঁচা রোড, প্লট নম্বরটা দিতে হয়, জমির যে শ্রেণী সেটাও দিতে হয় এবং রাস্তা থেকে সেই জমিটির যে দূরত্ব বা যে চৌড়া সেটা কত, এই সকল দিয়ে কিন্তু আমরাকে জমির যে বাজার মূল্য বা যে ভ্যালুয়েশন সেটা কিন্তু বের করতে হতো। কিন্তু সেই প্রসেসটা এবার আর থাকছে না। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে এইসবের সঙ্গে জমা পড়তো সেখানকার ক্ষেত্রফল। মূলত একটি রাস্তা এবং তার সঙ্গে আবাসনের বাকি সুযোগ সুবিধে যেমন লিফট, পার্কিং, এই সমস্ত কিছু বিচার্য বিষয়ের উপর ভিত্তি করে নির্ধারিত হতো একটি জমির প্লটের বা বাড়ির সরকারি দাম কত। প্রস্তাবিত জোনাল ডায়নামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু হলে বদল আসবে এই গোটা প্রক্রিয়ায়। জানা গিয়েছে, নির্দিষ্ট বর্গ কিলোমিটার ধরে আলাদা আলাদা জোন সৃষ্টি করা হবে। রাজ্যের এক আধিকারিক বলেন, ধরা যাক 3 বর্গ কিলোমিটার এলাকাকে একটি জোন হিসেবে ধরা হলো, তার একটি নামও দেওয়া হলো। এবার এই জোনের জন্য একটি বেস ভ্যালু বা সর্বনিম্ন সরকারি দর স্থির করা হবে। তা অবশ্যই নির্ভর করবে এলাকার অবস্থানের উপর। একই সঙ্গে থাকছে মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাস স্ট্যান্ড সহ 13-14টি বিচার্য ক্ষেত্র। তার ভিত্তিতে নির্ধারিত হবে সেই জমির দাম। কিন্তু এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে কেন? কারণ দেখুন, এলাকা উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থায়। অর্থাৎ বর্তমানের যে উন্নত সে অনুযায়ী কিন্তু সেই জমির যে বাজার মূল্য সেটা নির্ণয় হবে। যেখানে এলাকার সার্বিক উন্নয়ন যেমন হবে তেমনি বাড়বে সেখানে জমি বা বাড়ির দাম। আর সেই দাম দেখা যাবে মোবাইল থেকেই। তার জেরে বদলাতে থাকবে একটি নির্দিষ্ট প্লটের জমি বাড়ির ভ্যালুয়েশন। উন্নয়নের সঙ্গে সঙ্গে তার পরিবর্তনের কারণেই এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে বলে দাবি প্রশাসনিক মহলের। এই নয়া ব্যবস্থায় সাধারণের জন্য চালু করা হবে একটি মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ। সেই অ্যাপে অক্ষরেখা দ্রাঘিমা রেখা ধরে নির্দিষ্ট জমির উপর ক্লিক করলে দেখানো হবে জমিটির বর্তমান সরকারি দাম কত। ফলে আর ঠিকানা, রাস্তার নাম ইত্যাদির প্রয়োজন পড়বে না। ইতিমধ্যে সুইজারল্যান্ডে এই ব্যবস্থা চালু হয়েছে। তবে আশা করা হচ্ছে শীঘ্রই বাংলাতেও এমন সুবিধা পাবেন মানুষ। অর্থাৎ এই যে মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ, তার মাধ্যমে কি হবে, আপনার সে জমিটাতে জাস্ট ক্লিক করলেই সরকারি যে বাজার মূল্য বা যে ভ্যালুয়েশন সেটা কিন্তু অটোমেটিকভাবে চলে আসবে। এখানে কিন্তু মৌজার নাম, প্লট নম্বর বা রাস্তা কত দূরে রয়েছে বা রাস্তা থেকে সেই জমির চওড়া কত দূর, সে সকল কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনার সেই জমিটাতে বা যে প্লট নম্বর সেখানে ক্লিক করলে অটোমেটিকভাবে সরকারি যে বাজার মূল্য সেটা কিন্তু নির্ণয় করে নেবে এবং সেটা কিন্তু নির্ণয় হবে রিয়েল টাইমে, অর্থাৎ বর্তমানে এলাকার যে উন্নত সে অনুযায়ী কিন্তু সেটা নির্ধারণ করা হবে। তো যাতে করে কেউ জমি বাড়ি বিক্রি বা ক্রয় করতে চাইলে ঠকে না যায়, তার জন্য এই পদ্ধতি চালু করা হচ্ছে, যাই পদ্ধতিকে বলা হচ্ছে ডায়নামিক ভ্যালুয়েশন পদ্ধতি। তো যাই হোক, এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের জমি সংক্রান্ত বিষয়ে আপডেট পেতে বা জমি সংক্রান্ত সমস্যার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।